আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম ফল সহ মিষ্টি জাতের থাই জলপাই। এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আপনার 12 মাস হচ্ছে আপনার এরকম গাছে ফল থাকবে। তাই হচ্ছে যারা হচ্ছে ফল সহ হচ্ছে জলপাই গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। করলেই কিন্তু হচ্ছে আপনার 64টা জেলায় আপনার হচ্ছে গাছগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই এরকম আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো পেতে হলে আমার ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখবেন, একটু মিস করবেন না না টেনে, তাহলে কিন্তু হচ্ছে আপনার পছন্দের গাছটাই কিন্তু হচ্ছে আপনার মিস হয়ে যেতে পারে। তাই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে কিন্তু হচ্ছে আপনার পছন্দের তালিকায় থাকতে পারে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত গাছটা। তাই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই ফল সহ পেয়ে যাচ্ছেন আপনারা। আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সিডলেস 12 মাসে হচ্ছে লেবু। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন ফলের সাইজ গুলো দেখেন, এই দেখেন, এই দেখেন ফলের সাইজ গুলো আপনারা দেখেন, এই যে আমার মাথায় কিন্তু সব ফুল গাছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 12 মাস পর্যাপ্ত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এক একটা গাছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন আছে। এই যে দেখতে পাচ্ছেন সব নিচে টিচে কিন্তু সবই হচ্ছে একটি গাছে ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে সিডলেস হচ্ছে আপনার 12 মাসে কাগজি লেবুগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফোর সিজন লঙ্গান। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হচ্ছে গাছের সব আমার মুকুল চলে আসে। খুবই হচ্ছে পপুলার একটি গাছ। এটা হচ্ছে আপনার 12 মাস হচ্ছে আপনার ফল দিয়ে থাকে, আর এটা খুবই হচ্ছে মিষ্টি প্রকৃতির একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন লঙ্গান গুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে সুইট লেমন, এগুলো হচ্ছে আপনার 12 মাস হচ্ছে আপনার ফল ধরে থাকে সুইট লেমন গুলো। আর এর বৈশিষ্ট্যটা আপনার হচ্ছে এই, এটা হচ্ছে আপনার খোসা সহ এই ফলটা খাওয়া যায়। এটা সুইট লেমন, এটা খাঁটি খাঁটি খুবই সুস্বাদু একটি ফল সুইট লেমন। যারা খেয়েছেন তারা কিন্তু হচ্ছে জানেন যে হচ্ছে কত পরিমাণ সুইট একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পাকিস্তানি ভ্যারাইটি হচ্ছে আপনার পেয়ারা। এই যে দেখতে পাচ্ছেন এর হচ্ছে ভ্যারাইটি গুলো একটু দেখেন, এই যে দেখেন পেয়ারাগুলো সব ফল ফল সহ কিন্তু আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। ভ্যারাইটিটা দেখেন, এর পাতার কালারও যেমন পেয়ারার কালারও ঠিক সেরকমই। তাই আপনারা হচ্ছে চাইলে কিন্তু হচ্ছে এই ফল সহ এই পেয়ারা গাছগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার পাকিস্তানি পেয়ারা, এটা খাতে কিন্তু আপনার মাখমের মতো। আর এর হচ্ছে বৈশিষ্ট্যটা আপনার এই, এটা হচ্ছে আপনার পোকা লাগে না এই পেয়ারাটার। আমরা অন্যান্য যে পেয়ারাগুলো খেয়ে থাকি সেটা হচ্ছে কিন্তু সচরাচর হচ্ছে পোকা হয়ে থাকে, আর হচ্ছে পেয়ারাটা কিন্তু পোকা হয়ে থাকে না। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি ভিয়েতনামি হচ্ছে আপনার মালটা। এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি পেয়ে যাবেন, তারপর হচ্ছে বারিয়ন পেয়ে যাবেন, দার্জিলিং পেয়ে যাবেন, তারপর হচ্ছে চায়না 3 পেয়ে যাবেন। বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে ফল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ একটু সাবস্ক্রাইব করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে ফল সহ। আমি এর আগে যে গাছগুলো দেখাইছি সেটা কিন্তু হচ্ছে আপনার মুকুল সহ, আর এটা আমি দেখাতে যাচ্ছি আপনার হচ্ছে ফল সহ। ফল সহ কিন্তু হচ্ছে আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু হচ্ছে ম্যাচুইট হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। আবার এই দেখেন এই যে গাছে আপনার নতুন করে আবার হচ্ছে ছোট ছোট ফল কিন্তু চলে আসছে। যে দেখেন এগুলো আপনার এরকম 12 মাস হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে এই ফোর সিজন লঙ্গানটা হয়ে থাকে। এগুলো হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল, যারা খেয়েছেন তারা কিন্তু জানে যে হচ্ছে কি পরিমাণ হচ্ছে লোভনীয় ফল, লিচুর আটি প্রজাতির হচ্ছে এটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলা আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে লুবি লঙ্গান হচ্ছে ফল সহ। এটাও কিন্তু হচ্ছে আকর্ষণীয় একটি ফল, খুবই সুস্বাদু একটি ফল। এটাও হচ্ছে আপনার 12 মাস হচ্ছে আপনার ফল হয়ে থাকে। তাই হচ্ছে 12 মাস জাতের যে ফলটা এটা হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যারা গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার 12 মাসে হচ্ছে আপনার রামবুটান। এগুলো হচ্ছে সবই কিন্তু হচ্ছে গ্যাপটেকের গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন।
আছে আপনার পুরোপুরি দিচ্ছে আছে।
হ্যাঁ হ্যাঁ, কত আপনারা কিন্তু হচ্ছে আপনার আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আমার কাছ থেকে হচ্ছে আপেল, আপনার অরিজিনাল জাতের আপেল। এগুলো কিন্তু আমরা হচ্ছে গ্যারান্টি সহকারে হচ্ছে আপনার এই আপেল গাছগুলো হচ্ছে আপনার বিক্রয় করে থাকি। তাই যে সকল ভাইরা অরিজিনাল হচ্ছে জাতের হচ্ছে গ্রাফটিং এর হচ্ছে আপেল গাছগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার যে গ্রাফটিং করা এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ আপেল গাছ কিন্তু সবই আপনার হচ্ছে গ্রাফটিং করা, সব আপনার হচ্ছে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার গাছগুলো হচ্ছে আপনার দেখে শুনে আপনার হচ্ছে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলা আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বিগ সাইজের হচ্ছে আপনার ল্যাসপতি। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ল্যাসপতি, বিগ সাইজের ল্যাসপতি গাছ আছে আমার কাছে। গাছের গোড়াগুলো একটু দেখাই দেন। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের দেখেন মোটা মোটা কিরকম। এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সিলভার চেরি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এটা সিলভার চেরি, এই অল্প দিনের ভেতর গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল চলে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার কাজু বাদাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কাজু বাদাম, এটাও কিন্তু হচ্ছে গ্রাফটিং এর গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই বারো মেশি হচ্ছে কুল। এটা হচ্ছে বাংলাদেশের ভেতরে শুধু একমাত্র হচ্ছে আপনারা আমাদের কাছে খালি পাবেন এই যাত্রা। তাছাড়া হচ্ছে বাংলাদেশে কিন্তু হচ্ছে কারো দেওয়ার কিন্তু হচ্ছে ক্ষমতা নেই। হচ্ছে এই যে যাত্রার যে কুল, এটা হচ্ছে আপনার বারোমেশি কুল। আর গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। আর কুলের কালার গুলো একটু আপনারা একটু দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কুলের কালার গুলো একটু দেখেন, অসাধারণ কিন্তু কালার।
এই যে দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা কালার কিন্তু। আর এরকম যদি 12 মাস আপনার গাছে যদি কুল থাকে তাহলে কিন্তু হচ্ছে আপনি খুবই একটা লাভজনক ব্যবসা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে এই কুলের ব্যবসাটা। শুধু এই জাতটাই, এই যে জাতটা, এটা কিন্তু খুবই লাভজনক ব্যবসা। এটা হচ্ছে এখন 350 টাকা কিন্তু হচ্ছে মার্কেটে কেজি কিন্তু হচ্ছে 1 কেজি কুলের দাম। এই যে দেখতে পাচ্ছেন এখন অসময় যদি এই কুলগুলো আপনার হচ্ছে বাজারজাত করতে পারেন তাহলে হচ্ছে আপনি লক্ষ লক্ষ টাকার কুল কিন্তু হচ্ছে বিক্রয় করতে পারবেন। এই যে দেখেন গাছে কিন্তু আবার ফুলে সব ভরা, এই যে দেখেন ফুলে কিন্তু সব ভরা। এই যে দেখেন আবার হচ্ছে দেখেন এগুলো কিন্তু হচ্ছে এখনো ম্যাচুইড হয়নি, এগুলো কিন্তু ম্যাচুইড হয়ে গেছে। বিভিন্ন সাইজের হচ্ছে কিন্তু আপনার এরকম 12 মাস হচ্ছে আপনার গাছে কিন্তু লেগেই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে চারা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় কিন্তু হচ্ছে আমরা চারাগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গাছ কিন্তু হচ্ছে আমাদের এই বাগানে আছে। আমাদের এখান থেকে কিন্তু হচ্ছে এখন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু হচ্ছে আমরা এগুলো হচ্ছে হারভেস্ট করে থাকি ফলগুলা। এই যে দেখেন গাছে যে কি পরিমাণ ফল আছে হচ্ছে সেটা আপনারা দেখেন। আর কিন্তু ফল কিন্তু হচ্ছে এইভাবে তুলতেই আসি, এটা কিন্তু হচ্ছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমরা কিন্তু ফলগুলো উঠাতেই আসি গাছ থেকে। তারপরেও কিন্তু হচ্ছে গাছে এই পরিমাণ হচ্ছে কুল এখনো হচ্ছে রয়ে গেছে, কারণ এটা হচ্ছে এরকমই হচ্ছে আপনার 12 মাস হচ্ছে গাছে কুল এইভাবে থেকে যাবে। এটা কোনো দিনের জন্য হচ্ছে এই গাছ থেকে আপনাদের হচ্ছে কুল ফুরাবে না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই গাছ থেকে কিন্তু কখনোর জন্য কুল ফুরাবে না, 12 মাস হচ্ছে আপনার এরকম কুল গাছে হচ্ছে অলরেডি এরকম থেকেই যাবে। প্রত্যেকটা গাছে আপনারা দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে কুলে ভরা। এটা দেখেন আপনারা প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে সব কুলে ভরা। তাই এই লাভজনক ব্যবসাটা হচ্ছে করতে হলে আমাদের দেশে এই চারাগুলো হচ্ছে বিভিন্ন জেলায় হচ্ছে রোপণ করতে হবে। শুধু একমাত্রই হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে এই চারাগুলো হচ্ছে পেয়ে যাবেন। কেউ যদি বলে ভাই হচ্ছে বারো মাসি চারা কুলের চারা হচ্ছে আমাদের কাছে মনে করেন হচ্ছে আছে এই সাতক্ষীরা ব্যতীত ছাড়া, মনে করেন সে ভুল বলছে। অন্যান্য জেলায় কিন্তু হচ্ছে এই চারাগুলো নাই, শুধুমাত্র সাতক্ষীরা হচ্ছে মাজেদ ভাইয়ের হচ্ছে এই কুল বাগানে ছাড়া হচ্ছে এই দেওয়ার কিন্তু কোনো হচ্ছে এ নাই, সম্ভাবনা নাই। শুধু একমাত্র সাতক্ষীরায় ছাড়া হচ্ছে আপনারা এই গাছগুলো হচ্ছে কোথা থেকে হচ্ছে সংগ্রহ করতে পারবেন না। যদি হচ্ছে বলে যে ভাই আমাদের কাছে আছে, সেটা কিন্তু হচ্ছে আপনার মিথ্যে কথা বলতেছে, তাহলে হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হয়ে যাবেন। এই যে গাছগুলো দেখতেছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কুল আছে, তাই চাইলে কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে এমন ভাবে হচ্ছে আপনারা বাগান করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে বাগান করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চারাগুলো পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।